আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু ভাই খেয়ে থাকে। আপনি যদি গরু ছাগলের খামার করতে চান তাহলে আমি বলবো আপনাদেরকে আগে আপনারা ঘাস চাষ করবেন। আপনি যে ঘাসেই চাষ করেন না কেন আগে ঘাস চাষ করবেন, কিন্তু একটু ভালো জাতের মানে উন্নত জাতের ঘাসটা যদি চাষ করতে পারেন তাহলে আপনি একবার চাষ করে দীর্ঘদিন যেন আপনি খাওয়াতে পারেন ওই ঘাসটা চাষ করবেন। তো আমি আজকে যে জমিতে দাঁড়িয়ে আছি এই ঘাসটা যদি আপনি একবার যদি জমি চাষ করে যদি রোপণ করতে পারেন তাহলে এই ঘাসটা কিন্তু আপনার প্রায় 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন ভাই, এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গরু গোড়া থেকে কেটে নিয়ে আপনি দিবেন গরুর সামনে, তাহলেই যথেষ্ট, দেখবেন খেয়ে সম্পূর্ণরূপে শেষ। এই যে এখানে যেই ঘাসটা দেখতে পারছেন, এই ঘাসটা যদি আপনি এখন গরুকে খাওয়ান, যদি একটি ঝোপে ঘাস যদি থাকে 30টা ঘাস যদি এখন বর্তমানে একটি ঝোপে থাকে, তো একবার কাটলে দেখবেন 60-70টার বেশি, 100টার বেশি আপনার প্রথমে আপনার গজিয়ে থাকবে। কারণ এই ঘাসটার গিটগুলি খুবই কাছাকাছি গিট, এই ঘাসটার কোনো বিচি হয় না, এই ঘাসটার গিট রোপণ করা হয়, মানে কাটিং, ওই যে গিট যে একেবারে কাছাকাছি গিট হয়ে থাকে এই ঘাসটার। তো আপনারা যদি, আমি আবারও বলছি ভাই, যদি আপনি খামার গড়ে যদি আপনি প্রতিষ্ঠিত হতে চান তাহলে কিন্তু আপনার আগে খামার গড়ার পূর্বে কিন্তু আপনার আগে ঘাসটা চাষ করতে হবে। তো যদি আপনি আমাদের থেকে ঘাসের বীজ যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছে আপনার এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অজানা ঘাস, জার্মান ঘাস, সকল প্রকার ঘাস আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই ঘাসের যে কোনো ঘাসের যেই বীজগুলো আমরা সঠিকভাবে বাছাই করে তারপরে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। হয়তো অনেকে দেখা যায় যাদের চীনা মুখ আছে অনেকের, আসলেই ভাই আমরা এখনও ছোট, আমরা অত বড় কিন্তু আমরা এরকম ইউটিউবার হতে পারি না যে এরকম না এরকম, কিন্তু ভাই যারা কিন্তু দেখবেন আমরা কিন্তু খুব ছোট এখনও, আমরা কিন্তু এখন এগুলা খুব ভালোভাবে কিন্তু আমরা এগুলা বাছাই করে তারপর দিই, যাতে একজন খামারি ভাই নিয়ে উনি যদি উপকৃত হয় তাহলে যেন অন্য খামারি ভাই যেন আবার যেন এই ঘাসটা আমাদের থেকে নেয়, মানে বীজটা সংগ্রহ করতে পারে। এ কারণে কিন্তু আমরা পরিপক্ক যে বীজগুলো এগুলো কিন্তু দিয়ে থাকি।
কিন্তু যদি এই ঘাসের যদি পরিপক্ক বীজ যদি আপনি রোপণ করতে পারেন, শুধু ঘাস না, আপনার যে কোনো বীজই যদি আপনার ভালো হয় তাহলে কিন্তু ফলনও ভালো হবে। তো আজ এখানে আপনারা যারাই আমার এই ভিডিওটি আজকে দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি অথবা আমার তথ্যগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন করে খামার যারা গড়তেছে অথবা গড়েছে সবাই যেন এই ভিডিওটি দেখতে পারে। সেই আশা সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। তো আমি আবারও বলছি, যদি আপনারা এই ঘাসের যে কোনো ঘাসের যদি কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।